আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি একটা চব্বিশ ইঞ্চি এলইডি টিভি রিপেয়ার করে দেখাবো। তো এলইডি টিভিটির কি প্রবলেম হয়েছে বন্ধুরা, আমি আপনাদের এ টু জেড সব কিছু শিখাই দেব, আপনারাও এলইডি টিভি রিপেয়ার করতে পারবেন। তো সবার প্রথমে আমি সিরিজ কটে, সিরিজ লাইনে বা ডাইরেক্ট লাইনে দিলেই হবে। দুইশো বিশ ভোল্ট লাইনে আমি টিভির পাওয়ার কর্ডটি দিয়ে দিলাম। তো এখানে পাওয়ার ইন্ডিকেটরটি জ্বলতেছে, দেখুন লাল ইন্ডিকেটরটি জ্বলতেছে। এখন আমি রিমোটের মাধ্যমে এটা অন করব। তো বন্ধুরা, রিমোটের মাধ্যমে আমি অন করলাম, দেখুন এখানে সবুজ বাতি হয়ে গেছে, তার মানে আমার টিভিটি অন হয়ে গেছে, কিন্তু স্ক্রিনে কোনো রকমের গ্রাফিক্স দেখা যাচ্ছে না। তো এখন আমরা স্ক্রিনে হালকা করে টাচ করব যাতে ব্যাকলাইটটি জ্বলতেছে কিনা এটা দেখার জন্য। তো আমরা দেখুন হালকা করে টাচ করতেছি, কোনো রকমের কোনো ব্যাকলাইটের সিগন্যালটি দেখা যাচ্ছে না। যদি এখানে ব্যাকলাইটের সিগন্যাল দেখা যায় তাহলে আমাদের বুঝতে হবে এলইডি প্যানেলের প্রবলেম। যেহেতু এখানে ব্যাকলাইটের কোনো রকমের ইয়ে দেখা যায় নাই, সিমটম দেখা যায় নাই, তাহলে আমরা এখন টোটালি টিভিটির সার্কিটটি খুলে নেব, পেছনের ব্যাক কভারটি খুলে নেব। এই জন্য যত স্ক্রুপগুলো আছে সবগুলো আমি খুলে নিতেছি। তো আপনারা এইভাবে স্ক্রুপগুলো খুলে নেওয়ার পরে সুন্দরভাবে সার্কিট থেকে পেছনের ব্যাক কভারটি আলাদা করে নেবেন। তারপরে এইখানে যে ব্যাকলাইটের তারটি দেখতেছেন, এইখানে মিটারের মাধ্যমে আমরা ভোল্টেজগুলো মেপে দেখব যে এখানে কত ভোল্টেজ আছে। যদি সার্কিট থেকেই যদি আমাদের এখানে ভোল্টেজ না যায় ব্যাকলাইটে, তাহলে কিন্তু আমাদের এই টিভিটির ব্যাকলাইটটি জ্বলবে না। এজন্য আমরা এখানে ভোল্টেজগুলো একটু পরীক্ষা করে নেব। বন্ধুরা, আপনারাও আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে অবশ্যই সিআরটি টিভি এবং এলইডি টিভি রিপেয়ারের কাজ সম্পূর্ণ শিখতে পারবেন। এজন্য আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং কাজগুলো শিখতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন টিভিটি অন করলাম। অন করে আমি ব্যাকলাইটের ওখানে যে পজিটিভ লাইনটি আছে ওখানে মিটার দিয়ে মেপে দেখলাম, ওখানে ভোল্টেজটি উঠার পরে আস্তে আস্তে নেমে যাচ্ছে। তো এটা মূলত ভোল্টেজ যদি ব্যাকলাইটটি না থাকে বা না জ্বলে, সেক্ষেত্রে এরকম ভোল্টেজগুলো উঠার পরেই আবার আস্তে আস্তে ভোল্টেজটি নেমে যায়। এজন্য আমরা প্যানেলটি খুলে নিলাম। আস্তে আস্তে চারো সাইডে যে ক্লাম থাকে সেগুলো খোলার পরে আমরা ব্যাকলাইটটি এখন মেপে দেখব ব্যাকলাইট ব্যাকলাইটগুলো ভালো আছে কিনা।
এখানে যদি একটা ব্যাকলাইট নষ্ট থাকে সেক্ষেত্রে আমরা দুইটাই পরিবর্তন করে দেব, তাহলে দুইটা নতুন ব্যাকলাইটের আলোর গতি সুন্দর থাকবে। তো দেখুন এটা হচ্ছে টিকন বোর্ড, এইগুলা আমরা এক সাইড করে রেখে দিলাম। তো অবশ্যই আপনারা এলইডি টিভি রিপেয়ার করতে গেলে অবশ্যই পাটেক্সের বা যে কোনো সমান মানে সুন্দর একটা টেবিলের ভিতরে রেখে আপনারা কাজগুলো করবেন, তাহলে এলইডি টিভি ডিসপ্লে এগুলো নষ্ট হবে না। তো এখানে যে কানেক্টরটি দেখতেছেন এখানে মূলত আমরা এই ব্যাকলাইটের লাইনগুলা লাগিয়ে চেক করব। তো এজন্য আমরা এই ব্যাকলাইটটি খোলার পরে আমরা নতুন যে ব্যাকলাইট, এগুলা ছয়টা করে ডুম থাকে, এখানে ছত্রিশ ভোল্টের একটা একটা ব্যাকলাইট। তো এটা দেখুন সিরিজ করে লাগানো আছে, মোট বাহাত্তর ভোল্টেজের ব্যাকলাইট। তো এই জন্য দেখুন বন্ধুরা সিরিজ করে কিন্তু এটা করা হয়েছে, ডাইরেক্ট যে ফেজ নিউট্রাল মানে পজিটিভ আর নেগেটিভ যে ওখানে সার্কিটে গেছে তা না, এখানে ডুমগুলা সিরিজ হয়ে তারপরে আমাদের এখানে লাইনগুলা গেছে। এখানে ছয়টা ছয়টা বারোটা বাল্ব আছে, তো এক একটা ছয় ভোল্ট করে লাইটের ডুমগুলা। তো আমরা দেখুন এখানে পুরনো দুইটা বাদ দিয়ে নতুন দুইটা আমরা এখানে লাগিয়ে দেব। তো দেখুন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই মার্কেটের থেকে যে বাল্বগুলো আনবেন আপনারা একটা স্টিক সাথে করে নিয়ে যাবেন, নেওয়ার পরে সেম মানেরই আপনার সেম কানেক্টর থাকবে, সেগুলাই আপনারা দেখে সার্কিট বাল্বেরগুলা স্টিকগুলো নিয়ে আসবেন, এলইডি লাইটগুলো নিয়ে আসবেন। তো দেখুন বন্ধুরা আমি এখানে একটা কানেক্ট করে দিলাম, তারপরে এই পাশে আরেকটি কানেক্ট করে দিতেছি। এখন দুইটা ব্যাকলাইটের এগুলো সিরিজ করাই থাকে। তো মূলত এগুলো আমি ডায়াগ্রাম করে আপনাদের দেখাই দেব যে কীভাবে সার্কিটের ভিতরে ডায়াগ্রাম সিস্টেমে দেখাই দেব যে বাল্বের লাইনগুলো থাকে। তো দেখুন আমি যখন নতুন স্টিকগুলো লাগালাম, লাগানোর পরে কিন্তু আমাদের বাল্বগুলো জ্বলতেছে। রিমোট থেকে অন করলাম, দেখুন বন্ধুরা খুব সুন্দর আলো হচ্ছে, সব আলো ঝকঝকা হয়ে গেছে। তো এইভাবে আপনারাও এলইডি লাইট যদি কাটা থাকে সেক্ষেত্রে এলইডি স্টিক লাগিয়ে চেক করে নেবেন। আর এখানে যদি নাট মারার অপশনগুলো না থাকে সুন্দর করে টেপ মেরে আপনারা এলইডি লাইটগুলো লাগিয়ে দেবেন, যাতে কোনো রকমের নড়াচড়া না করে। দেখুন আমি অনেকগুলো না টেপ দিয়ে এলইডি লাইটগুলা লাগিয়ে দিয়েছি। তো ঠিক আছে, এখান থেকে আর কোনো কখনোই খুলবে না। তো দেখুন বন্ধুরা আমি এখন চেক করতেছি, আমি অন করে দিলাম। দেখুন বন্ধুরা এলইডি টিভিটি খুব সুন্দরভাবে চলতেছে। তো বন্ধুরা খুব সুন্দরভাবে ব্রাইটনেসগুলো আসতেছে, নো সিগন্যাল এই লেখাগুলো খুব সুন্দর ক্লিয়ার আসতেছে। তো এখন কথা হচ্ছে আমরা যে কোনো কাজই খুব সুন্দরভাবে করতে পারবো, আমাদের সেটা নিজেদের মনোবল থাকতে হবে।
আর কাজ করার আগে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আমার ভিডিওগুলো দেখে অনেক আইডিয়া নেওয়ার পরে তারপরে আপনারা কাজগুলো করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, ফাইনালি আমি আমার দোকানের ভিতরে নিয়ে আসলাম। তো এলইডি টিভিগুলো আমি বাসায় বা দোকানের সাইডে একটা রুম আছে, ওখানে রেখে আমি এলইডি টিভিগুলো রিপেয়ার করি। আর দোকানের ভিতরে ফাইনালি নিয়ে আসলাম। তো এখানে ডিসকভার লাগিয়ে চেক করতেছি, তো খুব সুন্দরভাবে টিভিটি চলতেছে। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।